এর আগেও তো সাঁকসার বাজারে আক্রান্ত হয়েছে শওকত মোল্লার বাহিনী, টিএমসির নেতারা পুলিশকে মাথা ফাটিয়ে দিয়েছে। তো সারা পশ্চিমবাংলা জুড়ে পুলিশের উপর একটা অত্যাচার চলছে টুকটাক, আর এটা তো ছোট ঘটনা।
শাহজাহান
শেখ পুলিশের বা সিবিআইয়ের ইয়েতে গাড়িতে হামলা করে, সেটাও তো আমরা দেখেছি। এই সরকার যা গুন্ডা বাহিনী পুষে রেখেছে, জানি না পরবর্তীতে সাধারণ মানুষের কী অত্যাচার নামাবে এরা। যা পুলিশের উপরে যদি এই অত্যাচার করে, তো সাধারণ মানুষকে কি করবে?
করবে,
মানুষ যখন মানে মুখ খুলবে বা পথে নামবে, তখন কোনো নেতারও খুঁজে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
মোল্লা আসার পর থেকেই তো ভাঙড়ে কেন, ভাঙড় ক্যানিং তো আগেই অশান্ত করে দিয়েছে, তারপর ভাঙড়টাকে যত অশান্তির মূলে হচ্ছে saokat_molla। saokat_molla আসার পর থেকেই তো ঝামেলা শুরু হয়েছে।
স্বভাব
তো যাই হোক, 26 যাওয়ার 26 পড়ার আগেই শেষ হয়ে যাবে। আইএসএফই এখানে শেষ। নওশাদ ভাইও সবসময় প্রশাসনের পাশে,
কথা বলবো।
আইএসএফ পাশে আছে
আইএসএফ পাশে আছে সবসময়।
প্রশাসন। কি বলবেন, আপনারই বাড়ির পাশে থানা পোলেরহাট থানাতে পুলিশ আক্রমণ হয়েছে, কি জানাবেন আইএসএফ নেতা হিসাবে?
পুলিশ আক্রান্ত হয়েছে, এর আগেও তো সাঁকসার বাজারে আক্রান্ত হয়েছে শওকত মোল্লার বাহিনী, টিএমসির নেতারা পুলিশকে মাথা ফাটিয়ে দিয়েছে। তো সারা পশ্চিমবাংলা জুড়ে পুলিশের উপর একটা অত্যাচার চলছে টুকটাক, আর এটা তো ছোট ঘটনা, এর থেকে আরও বড় কিছু ঘটনা ঘটাবে এদের উপরে কোনো ব্যবস্থা না নিলে। এটা তো ছোট ঘটনা, এর আগে আমরা দেখেছি শাহজাহান শেখ পুলিশের বা সিবিআইয়ের ইয়েতে গাড়িতে হামলা করে, সেটাও তো আমরা দেখেছি। এই সরকার যা গুন্ডা বাহিনী পুষে রেখেছে, জানি না পরবর্তীতে সাধারণ মানুষের কী অত্যাচার নামাবে এরা। যা পুলিশের উপরে যদি এই অত্যাচার করে, তো সাধারণ মানুষকে কি করবে?
কি বলবেন, ভাঙড়ে যেভাবে এইভাবে যে আক্রমণ হচ্ছে একাধিক এলাকাতে, তাহলে সাধারণ মানুষরা কি কোনো ক্ষিপ্ত হয়ে আছে কি বলে দাবি করেন?
সাধারণ মানুষ তো ক্ষিপ্ত হচ্ছেই, তো সাধারণ মানুষ যখন মানে মুখ খুলবে বা পথে নামবে, তখন কোনো নেতারও খুঁজে পাওয়া যাবে না।
এই যে নেতা বলতে saokat_molla তো ডাইরেক্ট এক সময় দেখেছিলাম পুরো ওয়ান ক্যামেরায় saokat_molla পুলিশকে সাজাচ্ছিল, আর সেই saokat_molla ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে আবার একাধিক এলাকাতে পুলিশ মার খাচ্ছে, কি বলবেন?
saokat_molla আসার পর থেকেই তো ভাঙড়ে কেন, ভাঙড় ক্যানিং তো আগেই অশান্ত করে দিয়েছে, তারপর ভাঙড়টাকে যত অশান্তির মূলে হচ্ছে saokat_molla। saokat_molla আসার পর থেকেই তো ঝামেলা শুরু হয়েছে।
আগামী দিন আইএসএফ নেতা হিসেবে কি পদক্ষেপ নিচ্ছেন? যেভাবে একেবারে আইনের লোক, প্রশাসনরা মার খাচ্ছে যেভাবে, সেই প্রশাসনরা মার খাচ্ছে, সাধারণ মানুষরা তাহলে তো আরও তো আতঙ্কের মধ্যে আছে বলে দাবি, কি বলবেন? আগামী দিন আপনারা কই কোনো স্টেপ নেবে, আইনি পদক্ষেপ?
না, আইনি পদক্ষেপ তো নেবেই। কি কি কি
বলো বলো। এই যে প্রশাসনের উপরে আক্রমণ হলো, কি দাবি জানাবেন আইএসএফ এর পক্ষ থেকে? এই যে প্রশাসনের উপরে আক্রমণ হলো, আইএসএফ এর পক্ষ থেকে কি দাবি জানাবেন?
এই প্রশাসন যেন এদেরকে খুব কড়াভাবে সাজা দেয়, আরও তদন্ত করে, আরও এদের অনেক মাথা আছে তাদেরকেও ধরুক। যদি আমাদের কোনো সহযোগিতা লাগে আইএসএফের, তো আমরা অবশ্যই সহযোগিতা করব প্রশাসনের।
এই এক দেখা যাচ্ছে সরকারের বিরুদ্ধেই কিন্তু সরকারের নেতারাই বা এই যে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আর সেই মমতা ব্যানার্জির কাছের লোকরাই যে শওকত মোল্লার একেবারে মাইকে ডাইরেক্ট ওয়ান ক্যামেরায় হুমকি দিতে দেখা গেল পুলিশ অফিসারকে, কে আপনি আমার থেকে বেশি জানেন, এইভাবে ডাইরেক্ট আক্রমণ করেছে, তাহলে কি বলবেন?
ওটা তো ওর স্বভাব। তো যাই হোক, 26 যাওয়ার 26 পড়ার আগেই এ শেষ হয়ে যাবে। আইএসএফই এখানে শেষ কথা বলবে।
এই যে পুলিশের উপরে আক্রমণ হচ্ছে, আইএসএফকে কি পাশে দেখা যাবে পুলিশদের পাশে? কেন যেভাবে পুলিশ আক্রমণ হচ্ছে, তাহলে সাধারণ মানুষের তো একটা ভয় আতঙ্কের মধ্যে আছে, কি বলবেন? পুলিশ নিরাপত্তা নেই
আমরা তো সব সময়ের জন্যই প্রশাসনের পাশে আছি। আমাদের নওশাদ ভাইও সবসময় প্রশাসনের পাশে,
আইএসএফ এর পক্ষ থেকে? আইএসএফ পাশে আছে
আইএসএফ পাশে আছে সবসময়, প্রশাসনের পাশে আইএসএফ থাকবে।
প্রশাসনের। আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন এইভাবে যে দুষ্কৃতীদের যে একেবারে বাড়াবাড়ি ভাঙড় বিধানসভাতে?
না, আমরা তো প্রশাসনের ঊর্ধ্বে যেতে পারি না।
প্রশাসন যদি কোনো সময় আপনাদের সহযোগিতা চায় বা আইএসএফ এর, কেন আইএসএফ এর পক্ষ থেকে সহযোগিতা পাবে?
অবশ্যই আমরা সহযোগিতা করব, অবশ্যই সহযোগিতা পাবে।